আজকে তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব রাধাঅষ্টমী আমরা কিভাবে সেলিব্রেট করলাম। কথিত আছে জন্মাষ্টমী নিষ্ফল যদি রাধাঅষ্টমী না করা হয়। আর সবাই জানো শ্রীকৃষ্ণের রাধারানী কতটা প্রিয়, তিনি নিজের থেকেও রাধারানীকে ভালোবাসলে বেশি খুশি হন। তো আমরাও আমাদের সাধ্যমতো রাধারানীর বার্থডে সেলিব্রেট করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করছি। কি কি রান্না করা হয়েছিল সবই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো সকাল থেকেই রান্না স্টার্ট হয়ে গেছিলো, তো আমি পরে গিয়ে একটু হেল্প করছিলাম একটু একটু। তো এদিকে দেখো, চলো তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করছি। আর কি গরম সেদিন ছিল তোমরা সবাই জানো, তো ঘেমে গেছি, সেই ভিডিওটা আবার তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি আমি। এইখানে দেখো, চলো দেখাই কি কি রান্না হচ্ছে। এদিকে আলু পটল আর দিয়ে হচ্ছে বড়ার ঝোল হচ্ছিল, আর হয়েছিল পাঁচ রকমের ভাজা, ডাল চাল কুমড়ো দিয়ে, তারপরে লুচি, লুচি হয়নি, হয়েছিল মালপোয়া, তালের বড়া, পাটিসাপটা, তারপরে পায়েস, সবকিছুই এখানে রেডি হচ্ছিল। আর এদিকে সব ফল আমি বানিয়ে নিয়েছিলাম, আর এদিকে ফলের রস রেডি করছিলাম, কারণ রাধারানীকে স্নান করানোর জন্য ফলের রস, ঘি, মধু সবই প্রয়োজন। আর এদিকে ফল দিয়ে মালা বানিয়ে নিয়েছিলাম, তারপরে একে একে স্নান করিয়ে দেওয়া হচ্ছে। তো দেখতে থাকো, সাথে থাকো। এখানে নিয়েছিলাম শশার রস, তালের রস, বেদানার রস, তারপরে আপেলের রস, তারপরে ঘি, মধু, চন্দন, তারপরে দুধ, সব কিছু একসাথে এখানে স্নান করিয়ে দেওয়া হচ্ছিল। তারপরে আঙুর ফলের রস, যদিও আতা আতা রাধারানীর অনেক প্রিয়, কিন্তু আতা দেওয়া হয়নি। তারপরে এখানে দেখো ভোগারতি হচ্ছে।
বৃন্দায় তুলসী দেবী কেশবায় চ কৃষ্ণভক্ত পরিণী সত্যবর্তন মন বৃন্দায় তুলসী দেবী।
তারপরে আমি আর শান এদিকে ভোগ খেয়ে নিচ্ছিলাম, সঞ্জয় আগেই খেয়ে চলে গেছিলো। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।